বৃষ্টির কারণে আবহাওয়া ঠান্ডা থাকলেও সবজির বাজার বেশ গরম। মৌসুম শেষ, বৃষ্টি এমন বেশ কিছু অজুহাতে বাড়তি সব ধরনের সবজির দাম।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jalmart Pharma and Surgical Shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
বিয়ানীবাজার পৌর শহরের কাঁচা বাজার ঘুরে দেখা যায়, টমেটো কেজি প্রতি বিক্রি হচ্ছে 150 থেকে 180 টাকায়। এছাড়াও পেঁপে, ঢ্যাঁড়স কেজি প্রতি বিক্রি হচ্ছে 60 টাকায়। এমনকি কাঁচামরিচ বিক্রি হচ্ছে 300 টাকা কেজি প্রতি।
মেঘ বৃষ্টির কারণে গিয়া সব গাছাইন দিয়ে করলেছে মানুষের কৃষক হলো সবজিটা কম, যে যতটুকু চাহিদা, এই চাহিদা মতো সবজি নাই, এর কারণে দাম বেশি। কোনো সময় দেখা যায় মরিচ লইছি 300 টাকা আমি বেচছি, আর আগের দিন 280 লোয়া, এখন লোয়াত গিয়া দেখা যায় 450, 150 টাকা বলান দিয়ে লোয়া লাগে, 200 টাকা কোনো সময় বলান দিয়ে লোয়া লাগে।
এদিকে সবজির সঙ্গে পাল্লা দিয়েছে পেঁয়াজও, কেজি বিক্রি হচ্ছে 95 থেকে 100 টাকায়। অস্থিরতা দেখা গেছে আলুর বাজারেও, তবে স্থিতিশীল রয়েছে তেল, ডাল, আটা, ময়দা সহ সব ধরনের মশলার দাম।
চাউলর বাজার তো ধরি লউক্কা দাম বাড়ছে না বাস্তবে, কিন্তু গাড়ি ভাড়াটা গিয়া পানিকাঞ্জি দিয়া কিছু চাউল আইতে গেঞ্জাম মরে থেকে 50 টাকা বস্তাত বাড়ছে আর কি। কাঁচামাল বলতে পিঁয়াজ, আলু, রসুন, আদার একটা কোনো নির্ধারিত দাম নাই। একটা দাম হইল কি ভাই বাজারের লগে সম্পর্ক, যেমন যে রেটে আনলে অলরেডি ব্যস্ত হয়, ডেইলি আপডেট হয় আর কি। যেমন আজকে আপনি বেচছেন পেঁয়াজ 100 টাকা কেজি বেচছি আমরা, কালকে যদি আমার ব্যাপারী যদি কয় 80 টাকা বেচতাম, বেচতে হইব আমি বাধ্যতামূলক। এখানে বাজার কমছে, কাস্টমার কমে খাওয়াইতে হইব, বাড়লে আমি বাড়াইতে হইব ফট করে।
বাজারে স্থানীয় হাওর ও নদীর মাছের যোগান না থাকায় বেড়েছে মাছের দাম এবং স্থিতিশীল রয়েছে আমদানিকৃত মাছের দাম।
গত সপ্তাহ বিকছি 180 টাকা, 200 টাকা, এই সপ্তাহ তো বেশি আর 180 টাকা, 200 টাকা, ছোটো হইলে 150 টাকা বেশি। আর তেলাপিয়া গত সপ্তাহ 180 টাকা, 200 টাকা বিকছে, এই সপ্তাহ তো বেশি আর 180 টাকা, 200 টাকা। মলা মাছ যেগুলা আমাদের হাওর অঞ্চলে পানি একটু হওয়ার কারণে একটু বেশি। গত সপ্তাহ আমরা বিক্রি করছি 350, 300 টাকা কেজি, এই সপ্তাহ বিক্রি করি আর 200 টাকা কেজি, 150 টাকা কেজি। মলা মাছ একটু বেশি, আর অন্যগুলো মাছ কম। টেংরা মাছ একবারে কম, তার কেজি গত সপ্তাহ তো আমরা বেচছি 600 থেকে 650 টাকা, এই সপ্তাহ তো বেশি আর 600 থেকে 700 টাকা, 800 টাকা কেজি।
এছাড়াও বিয়ানীবাজার পৌর শহরের কিচেন মার্কেট ঘুরে দেখা যায়, গত সপ্তাহের মতোই ডিম হালি প্রতি 55 থেকে 60 টাকা, যদিও বেড়েছে ব্রয়লার মুরগির দাম।
পানিবন্দি থাকার কারণে দামটা বাড়ে না আর কি। রাস্তাঘাট ইয়া হচ্ছে, এই যে শুকনা হচ্ছে, একখানে মাল আর এখানে কাঁচা মাল তো ওইখানে একটু জ্যাম হয়ে গেছিলো, ঈদের পরে কেনাকাটা কম ছিল। এখানে তো এই 160 টাকা বিক্রি করেও আমার দিদের লসে, পাইকারি বাজারটা মিনিমাম 180-90 বা 200 টাকা দরকার, কারণ শুধু আপনি ব্রয়লারের দাম কমাইবেন, বাচ্চার দাম খাদ্যের দাম তো কমে নেই। তাহলে কামারি যারা উৎপাদন ওদেরকে যদি গভর্নমেন্টও প্রণোদনা দেয় না, আমরা রেটটাও যদি একটু, তাহলে তো আর আগ্রহ হারায় ফেলবে।
ক্রেতারা মনে করেন, প্রশাসনের অনিয়মিত বাজার মনিটরিংয়ের ফলে অস্বস্তিতে নিত্যপণ্যের বাজার। তাই নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতাদের।